গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 8:45। আর মেয়ে এখানে পড়াশোনা করছে, ও 17 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা। আর বাইরে একদম রোদ ওঠেনি, মানে মেঘলা করে রেখেছে, তবু আমি ছাদে কাপড় দিয়ে এসেছি। এটা বলার কিছু নেই, মানে মেয়ে রোদ উঠুক চাই না উঠুক, আমার ছাদে কাপড় মিলতেই হবে 8টার মধ্যে। এই হলো ব্যাপার, মানে এটা একটা অভ্যেস। আর এখানে লাড্ডুগুলো বসে আছে জল বিস্কুট নিয়ে। অনেক কাজ রয়েছে, রান্না রয়েছে, জামা কাপড় ভেজাবো। মেয়ে বললো টিফিনে আজকে পাউরুটি মাখন নিয়ে যাবে ও। বললাম ঠিক আছে, আর ভাত খেয়ে যাবে, ভাত আর মাখন খেয়ে যাবে। বৃহস্পতিবারে পুজো আছে, কালকে ঠাকুরের বাসন অর্ধেক মেজে রেখেছি, কিন্তু ঠাকুর ঝাড়াঝুড়ি হয়নি। মাংস নিয়ে এসে মাংস রান্না করব। যেহেতু কাল অমাবস্যা ছিল বলে আমরা কিছুই খাইনি, আর রোববারও খেতে পারবো না যেহেতু সরস্বতী পুজো, ওই জন্য বরকে বললাম একটু মাংস এনে দিয়ে তুমি যাও। তো বর মাংস এনে দিয়ে চলে গেছে শাশুড়িকে আনতে, ওরা আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, তাহলে প্রচুর কাজ রয়েছে। এবার সরস্বতী পুজো রোববারেই আমি করবো, রোববারে সারা দিনটা পাবো, ওই জন্য রোববারেই আমি করব। আর সোমবারে সকালবেলা ছেড়ে যাবে 10টার মধ্যে, কিন্তু আমি সোমবারে না অত তাড়াতাড়ি করে করতে পারবো না, ঘরের কাজ করব, রান্না করব, ওই জন্য রোববারেই আমি পুজো সারবো। কিন্তু এদের স্কুলে কোচিংয়ে সব রোববার এই সোমবারে হবে। এই যে এখানে আমি টিফিন নিয়ে নিয়েছি, পরোটা আর চা। কালকে পরোটা করেছিলাম, দুটো বেঁচে গেছিলো, ওইটাই একটু গরম করে নিয়ে নিয়েছি। শাশুড়ির জন্য লাউ দিয়ে বড়ি বড়ি ধনে পাতা দিয়ে একটা তরকারি করব, কাঁচকলা ভাজা করব, মাংস করব। আর পড়ে না যায়, ফ্রিজে একটু ডাল রয়েছে, শাশুড়ির হয়ে যাবে। আর একটু পোলাও মতন করবো, অনেক রান্না রয়েছে। ভাত মানে মাথা কাজ করছে না, মানে কী করবো। বরকে বলেছিলাম 6:30টার সময় তুমি আমাকে ডেকে দিও, কিন্তু আমাকে ডাকিনি, ডেকেছে 7:30টার সময়, বলছে আমি শুনেছি 7:30টায়। মানে কী বলবো, আজ বৃহস্পতিবার লাড্ডুগুলোকে চন্দন দিয়ে চান করাবো, মাথা ঘষবো, কী করবো, মাথা কাজ করছে না। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই, জামা কাপড় ভিজিয়ে দিই, কাজগুলো করতে থাকি। প্লেন যাচ্ছে, কত কাছ থেকে যাচ্ছে, এত আওয়াজ হচ্ছে না, অনেক কাছ থেকে যাচ্ছে না, কত কাছ থেকে যাচ্ছে না প্লেনটা। তোর কী হচ্ছে, ওর এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো। কিন্তু প্রজেক্টও করতে হবে, এদিকে পড়তেও হবে, মানে চাপ পড়ে গেছে ওর। তো চলো কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এখানে করছি কাঁচকলা ভাজা। আমি না কাঁচকলা ভাজা খেতে খুবই ভালোবাসে। কাঁচকলাটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি একটু আলুর চিপস যেরকম হয় ওরমভাবে আমি ভেজে নেবো। এখানে আমি লাউ ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতন গরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো 8 থেকে 9খানা বড়ি। বড়িটা একটু লালচে লালচে করে ভেজে নেবো। এখানে আমি শিম কেটে রেখেছি, শিমটাও আমি নুন হলুদ দিয়ে ভেজে নেবো।
লাউ, শিম, বড়ি দিয়ে একটা তরকারি করব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। জিরেটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ আর তেজপাতা দুটো। তেজপাতা আমি পরে দিচ্ছি, যেহেতু আমি ধুয়ে দিই তো ওই জন্য পরেই দিই। এবার লাউটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আর এই যে লাউয়ের তরকারি করবো না, এর মধ্যে আমি এক ফোঁটা জল ব্যবহার করবো না। এই লাউয়ের থেকে যে জলটা বেরাবে তাতে লাউয়ের তরকারিটা আমার হয়ে যাবে। দেখো লাউটা দিয়ে কতটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে আমি আবার ঢাকা চাপা দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার অল্প একটু জল রয়েছে, ওর মধ্যে আমি দিয়ে দেবো যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তারপর আমি শিমগুলোকে দিয়ে দেবো। শিমটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। আর ঢাকা চাপা দিতে হবে না, হালকা আঁচে 2 থেকে 3 মিনিট আমি একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই লাউয়ের তরকারি না গরম ভাত দিয়ে যা ভালো লাগে না খেতে, আর অন্য কিছু তরি তরকারি লাগে না। দেখো আমি ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তাহলে আমার লাউয়ের তরকারি হয়ে গেছে। শিম দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে কীরকম লাগলো এই রেসিপিটা তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার দুপুরে রান্না হয়ে গেছে। এখানে আছে পেঁপে ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে আছে চিকেনের দো পেঁয়াজা, আর আছে পোলাও। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 2:10। অনেকটা দেরি হয়ে গেল। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করব, কিন্তু আর করতে পারলাম না। অনেকগুলো রান্না, শাশুড়ির রান্না, আবার আমাদের রান্না, এইসব করতে, আবার লাউ কাটা, এইসব করতে না অনেকটা দেরি হয়ে গেল। তো বর তো চলে এসছে, তো বরকে বললাম তুমি লাড্ডুগুলোকে শুধু চান করিয়ে দাও, আজকে বৃহস্পতিবার ওদের চন্দন দিয়ে চান করাতে হবে, সেই জন্য বর ওদিকে করছে আর আমি দিকটা ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। তা পুরোটা আজকে করবো না, যেখানে লক্ষ্মী ঠাকুর আছে সেখানটা শুধু পরিষ্কার করে কাপড়টা আমি চেঞ্জ করে নেবো, আর বাদ বাকিটা আমি কালকে করবো। আমি না তাড়াহুড়ো করে কোনো কাজ করতে পারি না, মানে ধীরে ধীরে আস্তে আস্তে করেই আমি কাজ করতে, তাড়াহুড়ো করে যদি কাজ করি না, যেহেতু আমার শ্বাসের প্রবলেম আছে, আমি না হাঁপিয়ে যাই, ওই জন্য আমি আস্তে আস্তে কাজগুলো করছি, সেই জন্য না আমার অনেকটা দেরি হয়ে যায়। অনেক আছে না তাড়াহুড়ো করে কাজ করে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি তাড়াহুড়ো করে করতে পারি না, আমি না আস্তে আস্তে ধীরে ধীরেই করি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:30। আর মেয়ে এই যে স্কুল থেকে এসে খেয়েই ঘুমিয়ে পড়েছে। ওর আজকে কোচিংয়ে পড়া নেই, এই 5:45টার সময় ঘুমালো। একটু স্কুলের কাজ ছিল, লেখা বাকি ছিল, ওটা করলো, করে তারপরে ঘুমালো। আর মেয়ে এই শাড়িটা পরবে সরস্বতী পুজোর দিন।
দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। এই শাড়িটা হলো জায়ের ছোটো মেয়ের শাড়ি। আমার মেয়ে সরস্বতী পুজোর দিন পরবে, কিন্তু কালো ব্লাউজ দিয়ে বলছে পরবে, কিন্তু আমি বলছিলাম যে সাদা ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে। দেখো তোমরা একটু বন্ধুরা কমেন্ট করে বলো তো যে এই শাড়িটা কালো ব্লাউজ দিয়ে ভালো লাগবে কি সাদা ব্লাউজ দিয়ে ভালো লাগবে, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। বাবু এই ওঠ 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 ওঠ, কটা বাজে? 7:30। 2 মিনিট, তখন থেকে 2 মিনিট 2 মিনিট করতে করতে তো আধ ঘন্টা হয়ে গেল। বাবু ওঠো না, না একটু দোকান যাবে বাবু, ওঠো। একবার ঘুমালে না উঠতেই চায় না ও, আর এদিকে সহজে ঘুমাতেও চাইবে না, আর ঘুমালে উঠতে চাইবে না। ওঠো, 2 মিনিট হয়ে গেছে, উঠে পড়ো।
অনেক কষ্ট করে মেয়েকে ঘুম থেকে তুলেছি, ও গেছে একটু মুদিখানা দোকানে, আর আমি এদিকে বিছনা চাদরটা পাল্টে নিয়েছি। যেহেতু রবিবারে সরস্বতী পুজো আমি করব, আর সময় নেই আমার কাছে, আজকেই সময় আছে, কালকে বাজার দোকান করতে হবে, তারপরে কালকে আমার কাস্টমারও আছে, ওই জন্য আজকে চাদরটা চেঞ্জ করে তারপরে যাব রান্নাঘরে পরোটা করতে। এখন বাজে ঘড়িতে 9:30। ওইদিকে আমি লাড্ডুগুলোকে খেতে দিয়ে দিয়েছি। বেশি করবো না পরোটা, মেয়ে খাবে পোলাও, আমার জন্য দুটো করবো, বরের জন্য 4টে 6টা, শাশুড়ির জন্য দুটো, 8খানা পরোটা করলেই আমাদের হয়ে যাবে। কিন্তু আমি যা আটা মেখেছি প্রায় 10খানার মতন হয়ে গেছে, তা দুটো বেঁচেই যাবে, কালকে খেয়ে নেবো সকালবেলা চায়ের সাথে। আর আমার না সকালবেলা চায়ের সাথে বাসি লুচি বা পরোটা খেতে না খুবই ভালো লাগে। আমার শাশুড়ি মা না ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, ওই জন্য ওনার ভিডিও আমি করতে পারি না। যখন সবার মধ্যেখানে থাকে তখন যদি ভিডিও করি সেইটা একটা আলাদা ব্যাপার, কিন্তু যখন উনি একা থাকেন তখন ওনার ভিডিও আমি করতে পারি না, কেন উনি পছন্দ করে না। আমার বর পছন্দ করে বলে, বর আমাকে যে পারমিশান দিয়েছে বলে ওই জন্য আমি ভিডিও করি। তো আর কিছু করার নেই, যে পছন্দ করে না তার ভিডিও করাটা উচিত না। আর এখানে আমার পরোটা হয়ে গেছে, মেয়ে চলে এসেছে, মেয়ের খুব জোর খিদে পেয়ে গেছে, ওকে আগে দিয়ে দিই, ভালো গরম গরম ভেজে দিই, কেন সন্ধেবেলা না ও কিছু খায়নি, সেই বিকেল 5টার সময় ভাত খেয়ে পড়তে চলে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড।